আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকের আলোচনায় ছয়টা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বরে থাকবে আজকের দিনের মার্কেট পর্যালোচনা, দুই নম্বর আগামীকাল মার্কেট কেমন যাবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, তিন নম্বর ইনভেস্টর পজিশন, চার নম্বর মার্কেট পজিশন, পাঁচ নম্বর মার্কেট মুভমেন্ট কোন দিকে হবে, ছয় নম্বর প্রশ্ন উত্তর পর্ব। প্রশ্ন উত্তর পর্বটা এই জন্য যে যাতে আমাদের যে আমরা যে শিখছি বা শিখতে পারছি কিনা এটা আমরা নিজেকে ঝালাই করে নেওয়া, অর্থাৎ যদি কেউ না জানে ওই প্রশ্ন উত্তর পর্ব থেকে তারা শিখে যাবে, একটা একটা প্রতিযোগিতা প্রতিযোগিতার মতো হয়ে যাবে, তখন শেখার আগ্রহটা বৃদ্ধি পাবে। ভুল উত্তর হলো সমস্যা নেই, ভুল উত্তর তো হইতেই পারে, এটা শেখানোর পারপাজে যেহেতু সেহেতু এখানে ভুল উত্তর হওয়াটাই বেশি ভালো হবে, আবার নতুন নতুন কোনো আইডিয়া জন্ম নিতে পারে। তো এই জন্য প্রশ্ন উত্তর পর্ব এখানে এটা ফেসবুক পেজে দেওয়া থাকবে প্রশ্নটা, এবং এটার উত্তর আপনারা ফেসবুক পেজের কমেন্টসে দিয়ে যাবেন, আমি দেখে পরদিন আমি এটার অ্যাকচুয়াল অ্যান্সার এবং এটার আমি ডেসক্রিপশন ব্যাখ্যা সহ আমি এটা বলে দিব। প্রশ্ন উত্তর পর্বটা ফেসবুক পেজে দেওয়া থাকবে, ওইটা ওখানে আপনারা কমেন্টসে এটার উত্তর দিয়ে দিবেন। তো আজকের মার্কেট পর্যালোচনা, আজকে ডিএসইএক্স পাঁচ হাজার সাতশো চৌত্রিশ গত কার্যদিবস থেকে মাইনাস শূন্য দশমিক দুই নয় পয়েন্ট কমেছে, একে থেকেও কম। টার্নওভার ছয়শো পঁচাত্তর কোটি, গতকাল থেকে একাশি কোটি বেশি। এটা যদি আমরা পার্সেন্টেজ করি চোদ্দ পার্সেন্ট, গতকাল গতকালের টার্নওভার থেকে চোদ্দ পার্সেন্ট বেশি। মার্কেট লিডিং সেক্টর ছিল ব্যাংক, চুরানব্বই কোটি, যেটা টোটাল মার্কেটে চোদ্দ পার্সেন্ট। ব্লক ছিল পঁয়তাল্লিশ কোটি, গেইনার একশো নয়টা, লুজার দুশো তেত্রিশটা। আরএসআই চুয়ান্ন, পি রেশিও গত কার্য দিবসে মার্কেট পি রেশিও ছিল বারো দশমিক পাঁচ পাঁচ। তো এটা হলো আজকের দিনের মার্কেট। তো আজকের দিনের মার্কেট পর্যালোচনার একটা গুরুত্বপূর্ণ দিক যেটা আমি বলে দিই, যেটা হলো গেইনার থেকে লুজারের সংখ্যা বেশি, কিন্তু তারপরও আমরা বলছি মার্কেট ভালো। তাইলে ভালো হয় কিভাবে? ডিসেম্বর ক্লোজিং এর শেয়ারের সংখ্যা থেকে জুন ক্লোজিং এর শেয়ারের সংখ্যা বেশি, আর যেহেতু মার্কেট ডিসেম্বর ক্লোজিং কেন্দ্রিক, তার কারণে মার্কেটে এই শেয়ারগুলো সংখ্যা কম, এই কারণে গেইনারের সংখ্যা কম হলেও মার্কেট পজিটিভ। অর্থাৎ এখন গেইনার সংখ্যা একটু কমই থাকবে, কিন্তু তারপর মার্কেট পজিটিভ থাকবে। অর্থাৎ আপনি গেইনার এবং লুজারের সংখ্যা দিয়ে আপনি বলতে পারবেন না যে মার্কেট খারাপ হবে বা খারাপ, মার্কেট খারাপ না, মার্কেট ভালো। এটা হলো যেহেতু জুন ক্লোজিংয়ে মার্কেট পজিশন নিয়ে নেই, ডিসেম্বর ক্লোজিং, সেজন্য মার্কেটে ডিসেম্বর ক্লোজিংয়ে শেয়ার সংখ্যা কম, এই কারণে ওখানে বড় পেইডাপের শেয়ার আছে, এই কারণে অল্প শেয়ার বাড়লেই ইন্ডেক্স বেড়ে যায়। তো এই কারণে গেইনার কম থাকবে, লুজার বেশি থাকবে। এটা হলো আজকের দিনের মার্কেট পর্যালোচনা। আগামী কার্য দিবস সে মার্কেট কেমন যাবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আমাদের দুই নম্বর যেটা আলোচনার বিষয়, আগামীকাল মার্কেট কেমন যাবে। আগামীকাল মার্কেট টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আজকের চার্টের যে পজিশন এবং যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং টার্নওভার সব কিছু বিবেচনায় আগামীকাল মার্কেট ভালো যাবে। এটা টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, এখানে কোনো রিউমার বেসিসে না, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামীকাল মার্কেট ভালো যাবে, কারণ আজকে টার্নওভার বেশি আর মার্কেটের যে সামান্য সংখ্যক যে টু টু পয়েন্ট মাইনাস, এটা কোনো মাইনাসের পর্যায়ে পড়ে না। আর মার্কেটের যে চার্টের যে পজিশন, এই পজিশন একটা আপট্রেন্ড চার্টের পজিশন এবং একটা ভালো একটা মজবুত জায়গা যেখান থেকে মার্কেট ঘুরবে এবং মার্কেট এখান থেকে বাড়বে। অর্থাৎ এই সপ্তাহ পুরাটাই আমরা একটা ভালো মার্কেট পাবো। টেকনিক্যাল এনালাইসিস তাই বলছে যে এই সপ্তাহ পুরোটা আমরা একটা ভালো মার্কেট পাচ্ছি। তো আগামী কার্য দিবসে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মার্কেট পজিটিভ থাকবে এবং মার্কেটের, আচ্ছা এটা হলো মার্কেটের আলোচনা আগামী কার্য দিবস। তাহলে আমাদের দুইটা শেষ হয়ে গেল, আজকের মার্কেট পর্যালোচনা, আগামীকালের মার্কেট কেমন যাবে, আগামীকাল মার্কেট ভালো যাবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, এবং চার্টের যে ক্যান্ডেল খুব সুন্দর ক্যান্ডেল, এটা ভালো যাওয়ার মতোই ক্যান্ডেল। এবং এখানে যে মার্কেট বড় ধরনের আপ করে নাই, এটা সবচেয়ে মার্কেটের একটা ভালো গুণ আজকের, যে মার্কেট অলমোস্ট সেম। অর্থাৎ যদি প্রতিদিন মার্কেট দুই এক পাঁচও যদি দশ যদি প্লাস মাইনাসে থাকে, সেই মার্কেট অবশ্যই ভালো মার্কেট। এরপরে তিন নম্বরে আলোচনা করব ইনভেস্টর পজিশন। ইনভেস্টর পজিশন অবশ্যই শেয়ার হাতে নিয়ে ইনভেস্টর পজিশন নিবে এবং কোন দিকে পজিশন নিবে মার্কেট পজিশন অনুযায়ী। মার্কেট চার নম্বরে আসলে আমাদের মার্কেট পজিশন, আলোচনার বিষয় হলো চার নম্বরে মার্কেট পজিশন। মার্কেট পজিশনটা কোন দিকে আছে, মার্কেট পজিশন আজকে মার্কেটে লিডিংয়ে কোন সেক্টর, ব্যাংক সেক্টর। এবং গত পঁচিশ থেকে তিরিশ দিন এক মাস অলমোস্ট সবসময় ব্যাংক লিডিং দিয়ে যাচ্ছে। তাহলে মার্কেটের পজিশন ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে জিপি, গতকালকে জিপি রবি ছিল, বেড়েছিল, আজকে হয়তো বাড়েনি, আগামীকাল হয়তো আবার সে বেড়ে যাবে। তো মার্কেটের পজিশন ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে এখনও আছে। তো সেই অনুযায়ী ইনভেস্টর পজিশনও ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারের দিকে পজিশন নেওয়া লাগবে। পাঁচ নম্বর একটা গুরুত্বপূর্ণ ইস্যু যেটা হলো মার্কেটের মুভমেন্ট কোন দিকে, মার্কেটের মুভমেন্ট কোন দিকে, মার্কেটের মুভমেন্ট আজকের দিনের মার্কেটের মুভমেন্ট দেখা গিয়েছে ব্যাংক, ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এবং কিছু মিউচুয়াল ফান্ডের দিকে। অর্থাৎ আগামী কার্য দিবসে ব্যাংক, ফাইন্যান্স, কিছু ইন্স্যুরেন্স, কিছু মিউচুয়াল ফান্ড, এই দিকে মার্কেট মুভমেন্ট করতে পারে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী বোঝা যাচ্ছে আগামী কাল, আগামী কার্য দিবসে মার্কেটের মুভমেন্টটা ব্যাংক, ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এবং কিছু মিউচুয়াল ফান্ডের দিকে মুভমেন্ট হবে। ছয় নম্বরের যেটা হলো আজকের, যেটা যাতে শিক্ষাটা আমাদের ভালোভাবে হয় এই জন্য আমরা ছয় নম্বরে যেটা করেছি সেটা হলো প্রশ্ন উত্তর পর্ব। আমি প্রশ্নটা বলে দিচ্ছি। আজকের ব্লক মার্কেটে এআইএল তেরো লক্ষ পঁচাত্তর হাজার শেয়ার ভলিউম একটা ট্রানজ্যাকশন হয়েছে, কয়েকটা ট্রানজ্যাকশন হয়েছে তেরো লক্ষ পঁচাত্তর হাজার ভলিউম এআইএল, যার রেট ছিল ছিয়াশি থেকে ছিয়াশি নব্বইয়ের মধ্যে। এই ট্রেডটা, এই ব্লক মার্কেট ট্রেডটা, এটা কি রিয়েল নাকি ফেক? এটা আপনারা ফেসবুকে কোশ্চেনের নিচে আপনারা কমেন্টস বক্সে আপনারা জানাবেন যে আজকের যে এআইএল এর যে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন তেরো লক্ষ পঁচাত্তর হাজার, যার ট্রানজ্যাকশনের রেট ছিল ছিয়াশি থেকে ছিয়াশি নব্বই, এটা কি রিয়েল ট্রানজ্যাকশন নাকি ফেক ট্রানজ্যাকশন? আর কেউ যদি এটার ব্যাখ্যা জানেন ব্যাখ্যা লিখতে পারেন, আর ব্যাখ্যা না জানলেও তো সমস্যা নাই, শুধু ফেক অর রিয়েল ট্রানজ্যাকশন, এটা কি ফেক ট্রানজ্যাকশন না রিয়েল ট্রানজ্যাকশন, এটা একটু আপনারা বলবেন। তাহলে আমরা যদি প্রতিদিন এইভাবে একটা করে কোশ্চেন আনসার আমরা যদি সলভ করতে থাকি তাহলে আমাদের মার্কেট সম্পর্কে একটা বড় একটা ধারণা চলে আসবে এবং আমরা প্রতিদিনই চেষ্টা করব মার্কেটের ভিতর থেকে একটা কোশ্চেন ছুড়ে দিতে, যাতে হলো যে এখান থেকে আমাদের শেখা হয়ে যায়। তো আজকের যেটা যেটা আমাদের এগুলো বিগত দিনের আলোচনা ছিল এই ব্লক মার্কেটের এই এই ব্যাপারটা, তো এটা আপনারা আপনারা এটা উত্তর দিবেন ফেসবুক পেজে। যার যারা ফেসবুক পেজের লিঙ্ক জানে না তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে নেবেন, আর আমার চ্যানেল অবশ্যই শেয়ার করে দিবেন। যদি আপনারা এই চ্যানেলটা কেন শেয়ার করতে বলি, কারণ আমাদের উদ্দেশ্য, যে আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য যে ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টদেরকে অ্যাক্টিভ করানো এবং নতুন করে তাদেরকে মার্কেটে গতি গতিশীল করার জন্য, অর্থাৎ হলো তারা যাতে মার্কেটে ট্রেড করতে পারে, প্রফিট করতে পারে। তো যারা আটকায় আছে এরা যদি বেরোতে পারে মার্কেট থেকে, মার্কেটে একটা টার্নওভারে বড় ভূমিকা পালন করবে এবং সঠিক ট্রেড শেখানো, অর্থাৎ আপনি যে রং ট্রানজ্যাকশন করছেন এই কারণে এটার ভুক্তভোগী আমরা সবাই। আবার আমরা সবাই যদি সঠিক ট্রানজ্যাকশন করি তাহলে এটার ফল ভোগ করবো আমরা সবাই, ভালো ফল ভোগ করবো। তো আমাদের আমার যেটা উদ্দেশ্য সেটা হলো সঠিক ট্রানজ্যাকশন শেখানো, আমরা রং ট্রানজ্যাকশন থেকে সরে আসা এবং ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টদেরকে অ্যাক্টিভ করা, যেটা বাজারের টার্নওভারে একটা প্রভাব ফেলবে। কারণ ব্রোকারেজ হাউস কিংবা অন্যান্য মার্চেন্ট ব্যাংক, আমি জানি না ওনারা কতটুকু ক্লায়েন্টদেরকে অ্যাক্টিভ করার জন্য কাজ করে, কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে যদি তারা অ্যাক্টিভ হয়ে যায় তাহলে একটা বাজারের টোটাল ট্রানজ্যাকশনের উপরে বিশাল একটা প্রভাব পড়বে যে এরা সবাই নতুনভাবে মার্কেটে ট্রানজ্যাকশন শুরু করলো, অর্থাৎ তারা আটকে ছিল, ইনঅ্যাক্টিভ ছিল, অ্যাক্টিভ হয়ে গেল। এখন অ্যাক্টিভ থেকে আমরা যেটা করবো হলো প্রফিটেবল ট্রেড কীভাবে করে ওইটা দেখাই দিব। তো দেখা যাবে যে মার্কেটে একটা গতি পাবে, মার্কেটের টার্নওভার বেড়ে যাবে এবং মার্কেটের প্রফিটের পরিমাণ বেড়ে যাবে শুধুমাত্র সঠিক ট্রানজ্যাকশনের মাধ্যমে। তো আজকে হয়তো আমি আরেকটা ভিডিওর মাধ্যমে হয়তো একটা ওয়াচ লিস্ট দিয়ে দিব, ছোট্ট একটা ওয়াচ লিস্ট দিতে পারি, আর দেওয়া উচিত, অনেকদিন ওয়াচ লিস্ট দেওয়া হয় না, ছোট্ট একটা ওয়াচ লিস্ট দিয়ে দিব আজকে পরবর্তী ভিডিওতে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।